অবশ্যই লাইফে তো আসবে কেউ না কেউ। তো যে মানুষটাই আসুক না কেন, সে মানুষটার কাছে অন্ততপক্ষে আ মানসিক শান্তি যেটা বলে আরকি, যে সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে মানসিক শান্তি। অবশ্যই তার কাছে আমি মানসিক শান্তিটাই খুঁজবো, সেও আমার কাছে কিন্তু মানসিক শান্তিটাই খুঁজবে। দেখা গেল সবকিছু আছে বাট মনের যে একটা শান্তি এটাই নাই, তাহলে কেমনে কিভাবে কি সম্ভব? অবশ্যই সবাই আল্লাহকে খুশি রাখো, নামাজ কালাম করো, সুস্থ থাকো।
ধন্যবাদ আপু এত সুন্দর একটা কথা বলার জন্য। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর আপুর দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ।
উম, কোনো কিছু করা হচ্ছে?
হ্যাঁ, টুকিটাকি কাজ কাম করছি, এই যে ইভেন্ট এক্সিবিশনে আছি।
কি করছেন? ও আচ্ছা, ঠিক আছে।
জি।
আ পাশাপাশি কি পড়াশোনা শেষ?
না, রানিং।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি পড়ছেন এটা জিজ্ঞেস করব না, কারণ এটা হয়তো সবাই বলবে না।
<laughs>
তো আপুর এখন সামনে কেমন জীবনে চলাফেরা করার ইচ্ছা আছে বা আ জীবনে আপনি সামনে কি চান?
চাই সুন্দর একটা লাইফ লিড করতে।
সুন্দর লাইফ লিড তো সবাই চায়, তো সেই সুন্দর লাইফ লিডে কি প্রয়োজন আপনার?
হ্যাঁ, অবভিয়াসলি একটা পার্সন দরকার, যে মানুষটা হবে বিশ্বস্ত, যার কাছে মন খুলে হাসতে পারবো, একসাথে অনেকটা পথ চলতে পারবো। এই।
যাক, তাহলে আপু চান যে আপু মন খুলে হাসতে যেতে পারেন।
<laughs> আমি তো এমনিই হাসি।
ও আচ্ছা, ঠিক আছে। অবশ্য অবশ্যই আপু আপনার হাসিটা অনেক সুন্দর। আম, আমরাও চাই আপনার জীবনে এমন কেউ আসুক যে আপনাকে সবসময় আরো বেশি হাসাবে।
আচ্ছা,
তারপর আপুর লাইফে কেমন মানুষ প্রয়োজন, মানে কেমন মানুষ চান জীবনে সামনে চলতে গেলে, কেমন মানুষ আসলে আপনি খুশি হবেন?
অবশ্যই একটা কেয়ারিং মানুষ চাইবো, যে মানুষটা আমার থেকেও আমাকে বেশি কেয়ার করবে। অবশ্যই তাকেও আমি তেমনই করবো কেয়ার, যতটা আমি আমার পক্ষ থেকে সম্ভব আর কি। তো হুম,
শুধু কেয়ার?
কেয়ারের ভিতরে তো সবকিছু পড়ে, তাই না?
না আপু, এটা কখনো পড়ে না। আপনি তো কেয়ার চাচ্ছেন, হতে পারে সে দেখতে খারাপ, হতে পারে তার অনেক টাকা নেই, আবার হতে পারে অনেক টাকা আছে কিন্তু সে আপনাকে সময় দিতে পারলো না। তো আপনি কি সময়টা চান না?
তেমন ভালোবাসা দরকার হয় না। এই জন্যই তো বললাম যে আসলে কেয়ারটা যখন আসবে তখন কিন্তু আর কোনো কিছু প্রয়োজন হবে না। চলতে গেলে যে তার সাথে আমি আমি মানে সবকিছু শেয়ার করতে পারতেছি, তো সেক্ষেত্রে কিন্তু আমার প্রবলেম হচ্ছে না। তার কাছে আমি সবকিছু নিয়ে ফ্রি আছি, সে আমাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিচ্ছে।
আচ্ছা, আপু কি প্রফেশনাল থাকতে চান ভবিষ্যতে, মানে সংসার লাইফে যেয়ে, নাকি শুধু সংসারটাই করতে চান?
এটাই। সবকিছুই।
আ না, অবশ্যই মানে অনেক জায়গায়
সবকিছুই তো হবে, সংসার হবে। হ্যাঁ, বলেন।
অনেক জায়গায় গিয়ে তো মনে করেন মানে আপনার কোনো ইচ্ছা থাকতে পারে না যে আমি সংসারে গিয়ে এটা করতে চাই, ভাইয়া করতে দিবে কিনা, মানে আপনার লাইফে যে হবে। তো এই ধরনের কোনো চিন্তাধারা কি মাথার ভিতর নাই আপনার?
অবশ্যই আ সে মানে ভালো কিছু যদি অবশ্যই করি আমি, সে আমাকে অবশ্যই সাহায্য করবে। মানে আমাকে প্রায়োরিটি দিবে যে না তুমি বেস্ট, তুমি পারবা। ঠিক আছে?
আচ্ছা।
হুম।
তো অনেক সময় হয় না, ভালো হোক বা মন্দ, আমাদের হাসব্যান্ডরা বা আপনার হাসব্যান্ডরা চাইলো না যে আপনি এটা করেন, আপনি ঘরে থাকেন।
হুম।
তখন আপনি কি চান?
তাহলে কি চাই? উম যদি ওরকম পরিস্থিতি হয় যে না সবকিছু মিলিয়ে ভালো আছি, সমস্যা নাই।
ও আচ্ছা, তখন আপনার কোনো অভিযোগ থাকবে না?
সমস্যা হবে না। সমস্যা নাই, মানে সমস্যা হবে না। তবে হ্যাঁ, সবাই চায় যে পার্সোনালি সে একটা কিছু করুক। সেটা ঘরে বসে হোক বা বাইরে যেয়ে হোক। তবে ঘরে বসে করাটাই বেটার। এই আরকি।
ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
আমরাও চাইবো আপনার জীবনে এমন কেউ আসুক যে আপনাকে এইটুকু সুযোগ দিবে এবং আপনাকে সময় দিবে। আপনি আপনার লাইফে যেমন পারসন চান তেমন পারসন যেন আপনার লাইফে আসে।
ইনশাআল্লাহ।
তো এখন আরেকটু কথা বলি, মনে করেন এত কিছু তো শুনলাম।
জি।
তো আপনার চিন্তাধারা কি যে লাস্ট একটা কথা থাকে না যে আপনি এক্সপেকটেশন করেন বা আমাদের এখান থেকে যদি কোনো ভাইয়া আপনার এই ভিডিও দেখে আপনাকে বলে বা আপনাকে বিয়ে করতে চায় বা আপনাকে ভালোবাসতে চায়, সেক্ষেত্রে আপনি কি চান?
জি।
কি বলবেন?
অবশ্যই লাইফে তো আসবে কেউ না কেউ। তো যে মানুষটাই আসুক না কেন, সে মানুষটার কাছে অন্ততপক্ষে আ মানসিক শান্তি যেটা বলে আরকি, যে সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে মানসিক শান্তি। অবশ্যই তার কাছে আমি মানসিক শান্তিটাই খুঁজবো। সেও আমার কাছে কিন্তু মানসিক শান্তিটাই খুঁজবে। দেখা গেল সবকিছু আছে বাট আ মনের যে একটা শান্তি এটাই নাই। তাহলে কেমনে কিভাবে কি সম্ভব? অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আপুর একটা কথা হচ্ছে শেষ যে আপনারও উম মানে তাকে তার আপনাকে মানসিক শান্তি দিতে হবে এমন একটা পারসন আপনি চান।
জি।
তো আমরাও চাইবো আপনার জীবনে এমন কেউ আসুক যে আপনার মানসিক শান্তির কারণ হয়ে দাঁড়াক। তো আচ্ছা আপু, ভালো থাকবেন। আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর দোয়া করি আপনার লাইফে এমন কেউ আসুক, আপনি যাতে আরো বেশি হাসতে পারেন, আরো বেশি ভালো থাকতে পারেন।
জি আপু।
ধন্যবাদ আপু।
জি।